আবারও ভাঙরে গাঁজা উদ্ধার চার ব্যাগ ভর্তি গাঁজা সহ আটক তিন তদন্তে পুলিশ ভাঙরে আবারও বড়সড় গাঁজা উদ্ধারের ঘটনা ঘটল গোপন সূত্রে খবর পেয়ে ভাঙ্গর থানার পুলিশ ও ভাঙর ডিভিশনের ডিসি টিম যৌথভাবে অভিযান চালিয়ে বাসন্তী হাইওয়ের বরালিঘাট এলাকার একটি সাদা রঙের ট্যাক্সি আটক করে তল্লাশি চালিয়ে সেই ট্যাক্সি থেকে উদ্ধার হয় চারটি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা পুলিশ সূত্রে জানা গেছে কোচবিহার থেকে চারটি ব্যাগ ভর্তি গাজা ট্রেনে করে কলকাতার ডমডম স্টেশনে নিয়ে আসা হয় সেখান থেকে একটি সাদা ট্যাক্সি ভাড়া করে উত্তর চব্বিশ পরগনার ঘুসিঘাটা এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এক মহিলা ও এক ব্যক্তি সূত্রে খবর পেয়েই ভাঙর ডিসির পুলিশ টিম ও ভাঙর থানার পুলিশ যৌথভাবে বরালি ঘাট এলাকায় ট্যাক্সিটি থামিয়ে তল্লাশি চালায় তল্লাশিতে চারটি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাজা উদ্ধার হয় যার বাজার মূল্য বিপুল দাম বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ এই ঘটনায় ট্যাক্সি সহ মোট তিনজনকে আটক করা হয়েছে এবং ট্যাক্সি গাড়িটি আটক করা থানায় নিয়ে যাওয়া হয়েছে তবে এই মাদক পাচার চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছেন ভাগর থানার পুলিশ বিরোধী রিপোর্ট সৃষ্টি সকাল নিউজ বাংলা It's not a wild man.